আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপও নাম্বার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, নতুন কালেকশন সব কিছু আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long bell, short bell সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাইজে যেরকম বড়, ভেতরে অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের ব্যাগের কোয়ালিটি খুবই ভালো। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন আপনারা। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের ছবি, ভিডিও সব কিছু দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, বোরকা সব কিছুই আমরা সেল করে থাকি। তো সব কিছুরই ভিডিও ছবি দেওয়া থাকে আমাদের চ্যানেলে। পার্টি ব্যাগ, বোরকা সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান, নতুন সব ধরনের কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগ হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে স্ক্রিনশট দিবেন যেটা নিতে চান। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। তিনটা করে chamber, long belt, short belt সবই দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রতিটা ব্যাগ ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। শুধু ব্যাগ না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা সব কিছুই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব কিছুর ভিডিও আমাদের চ্যানেলে দেয়া থাকে, সরাসরি ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পাঠানো হয়। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোলসেল প্রাইসে আপনাদের কাছে পাঠাই। আপনারা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, তখন সব কিছু ডেলিভারি বয় থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। আমরা ভিডিওতে সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, সব কিছু দেখিয়ে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। প্রতিটা ব্যাগে তিনটে করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। প্রতিটা ব্যাগেরই ভিডিও ছবি দিচ্ছি, সবগুলো ব্যাগই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। আর আপনারা ব্যাগের সাথে হিজাব, বোরকা সব কিছু নিতে পারবেন, সব কিছুরই ভিডিও ছবি দেওয়া থাকে আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি, দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন আপনারা। তো একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি পাবেন। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, আরও অন্যান্য অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইনেরই কিন্তু ছবি ভিডিও দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন।
যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। পছন্দ মতো ব্যাগগুলো সবই ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। নতুন কালেকশনের ভিডিও ছবি আমাদের দেওয়া হয়ে থাকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং যোগাযোগ করতে হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা যোগাযোগ করব। ইমো হোয়াটসঅ্যাপে আমরা অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং সবগুলোর প্রাইসও লেখা থাকে।